হাজার টাকা খরচ না করে কিভাবে অল্প উপকরণে অল্প খরচে একদম পারফেক্ট একটি স্পঞ্জ বার্থডে কেক বানানো যায় ঘরে বসেই, সেই পারফেক্ট রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যারা নতুন আছেন আশা করি আপনারা একটু হলেও উপকৃত হবেন এই রেসিপিটা দ্বারা। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, welcome to Unique Food Cooking. তো আজকে এক পাউন্ডের ভ্যানিলা কেক বানানোর জন্য প্রথমে আমি সবগুলো শুকনো উপকরণ একসাথে মিক্স করে একটি চালনি দ্বারা চেলে নিচ্ছি। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সমান সমান, উঁচুও না আবার কমও না, হাফ কাপ সমান সমান ময়দা। তার সঙ্গে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এতে করে কেকটা অনেকটা সফট হবে। এখানে আমি ফোস্টার ক্লার্কসের বেকিং পাউডারটা দিব। এই বেকিং পাউডারটা খুবই ভালো এবং কেক খুবই ভালো হয়। আপনারা চেষ্টা করবেন এই বেকিং পাউডারটা ইউজ করার জন্য। আমি আপনাদের সাজেস্ট করব যেন এই বেকিং পাউডারটা দিয়ে আপনারা কেক বানান, তাহলে দেখবেন কেকটা খুবই সুন্দর এবং সফট হবে। তো এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে সবগুলো উপকরণ আমি ভালোভাবে চেলে নিব দুই থেকে তিনবার। চেষ্টা করবেন এক দুইবার শুকনো উপকরণগুলো একসঙ্গে মিক্স করে ভালোভাবে দুই থেকে তিনবার চেলে নেওয়ার জন্য। এখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। তো সবগুলো উপকরণ মিক্স হয়ে গেলে আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি রুম টেম্পারেচারের ডিম নিয়ে নিচ্ছি দুইটি। অবশ্যই এটা নর্মাল রুম টেম্পারেচারেরই হতে হবে, কোনো রকম ফ্রিজের হওয়া যাবে না। ফ্রিজের ঠান্ডা ডিম হলে কিন্তু ফোমটা হতে সমস্যা হবে। এ পর্যায়ে আমি কুসুমগুলো আলাদা করে নিয়ে নিচ্ছি ডিমের সাদা অংশ থেকে। এখন আমি ডিমের সাদা অংশটাকে হালকা একটু বাবলস ক্রিয়েট হওয়ার আগ পর্যন্ত বিট করব। সামান্য বাবলস ক্রিয়েট হওয়ার পরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম। চিনিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দুই তিনবারে অ্যাড করতে হবে। এবং এক পাউন্ড কেকের জন্য হাফ কাপ চিনি একদম যথেষ্ট পরিমাণে হবে। এর চেয়ে বেশি দিলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, কেকটা খেতে ভালো লাগবে না। কিংবা আপনারা চাইলে ওয়ান থার্ড কাপ চিনিও দিতে পারেন, সেটাও ভালো লাগে। তো আমি দুই তিনবারে চিনিটা দিয়ে অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি এবং হ্যান্ড বিটারের স্পিড আমি দুইয়ে রেখে পাঁচ থেকে সাত মিনিট আমি ভালোভাবে বিট করে একটা শক্ত ফোম তৈরি করে নিব। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ফোমটা কতটা পারফেক্ট হয়েছে। তো ফোমটা কিন্তু এরকম হওয়ার আগ পর্যন্ত অবশ্যই বিট করতে হবে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন ফোমটা কীরকম হয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল।
এক চা চামচ রেডম্যানের ভ্যানিলা এসেন্স। রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা কিন্তু খুবই ভালো মানের, কেকে খুব সুন্দর একটা গ্রান আসে এই ভ্যানিলা এসেন্সটা অ্যাড করলে। আপনারা চেষ্টা করবেন রেডম্যানের ভ্যানিলা এসেন্সটাই অ্যাড করার জন্য। সবশেষে দিয়ে দিচ্ছি ডিমের কুসুমগুলো, এবং ডিমের কুসুমগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ বিট করা যাবে না, এক মিনিটের মতো বিট করে নিলেই হয়ে যাবে। অতিরিক্ত বিট করলে কিন্তু ফোমটা ভেঙে যাবে, কেকটা ভালো হবে না। অবশ্যই এক মিনিট বা এক মিনিটের কম বিট করতে হবে। তো ডিমের কুসুমটা বিট করা হয়ে গেলে এখানে শুকনো উপকরণগুলো আমি অল্প অল্প করে দুই তিনবারে অ্যাড করে নিচ্ছি। তো একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি আলতো হাতে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে এবড়ো থেবড়োভাবে কোনো রকম নাড়ানো যাবে না, একদম এক মাপে রেখে হ্যান্ড উইক্সের সাহায্যে শুকনো উপকরণগুলো ফোমের সাথে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখবেন অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ফোমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফোমটা ভেঙে গেলে কিন্তু আবারও বলছি কেকটা ভালো হবে না। অবশ্যই আলতো হাতে নেড়ে চেড়ে শুকনো উপকরণগুলো মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ নর্মাল পানি, আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন। তো দেখুন এরকম সিল্কি একটা ব্যাটার হওয়ার আগ পর্যন্ত একটু নেড়েচেড়ে মিক্স করে নেবেন। যখন দেখবেন এরকম সিল্কি একটা ব্যাটার হয়ে গিয়েছে, ওই পর্যায়ে বুঝে নেবেন যে কেকের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এক পাউন্ড কেকের জন্য ছয় ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মাপে একটি পেপার কেটে নিয়েছি। হালকা একটু তেল ব্রাশ করে আমি মোল্ডের পেপারটা সেট করে নিব, যেন কেকটা খুব সুন্দরভাবে উঠে আসে। দেন সম্পূর্ণ ব্যাটারটা আমি মোল্ডে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর একটু ড্যাব ড্যাব করে নিব যেন ব্যাটারটা মোল্ডের ভিতরে ভালোভাবে সেট হয়, এবং একটি টুথপিকের সাহায্যে একটু নেড়েচেড়ে মিক্স করে নিব যেন ভিতরে কোনো রকম বাবলস না থাকে, থাকলেও যেন সেটা বের হয়ে আসে। এ পর্যায়ে একটি হাঁড়ি চুলার উপরে পাঁচ মিনিটের মতো হাই হিটে আমি গরম করে নিয়েছি এবং তার মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ডটা আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। তারপর একটি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে নিব এবং যদি কোনো রকম ছিদ্র থাকে সেই ছিদ্রটা আমরা কোনো কিছু কিংবা একটি পেপারের সাহায্যে ভালোভাবে বন্ধ করে নেব যেন কোনো রকম হাওয়া ভেতর থেকে বের হয়ে না আসে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। অবশ্যই খেয়াল রাখতে হবে। আগুনের তাপটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি কেকটা বেক করে নিব। তো এখানে আমি সাতাশ মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সাতাশ মিনিটের মধ্যে কিন্তু আমার কেকটা হয়ে গিয়েছে। দেখি টুথপিকের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কোনো রকম ভাবে কোনো কাঁচা অংশ কিন্তু নেই, টুথপিকের গায়ে লেগে আসে নাই, তার মানে কেকটা হয়ে গিয়েছে আমার। এখানে আপনাদের পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে সময় লাগতে পারে। এর ভেতরে কিন্তু কোনো রকম ভাবে পাতিলের ঢাকনা খোলা যাবে না, তাহলে কিন্তু কেক চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকনাটা পঁচিশ মিনিট পরে উঠিয়ে একটি টুথপিকের সাহায্যে কেকটাকে চেক করে নেবেন যে কেকটা হয়েছে কিনা। তো কেকটা আমার হয়ে গিয়েছে। এখন এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য আবার রেখে দিব। দেন এক ঘন্টার মতো আমি কেকটাকে বাইরে রেখে ঠান্ডা করে নিয়েছি। এক ঘন্টা পরে আমি আপনাদের মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা স্পঞ্জি এবং পারফেক্ট হয়েছে। আপনারা কেকটা দেখেই বুঝতে পারবেন একদম সফট একটা কেক হয়েছে। ক্যামেরাতে কিরকম বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে এই কেকটা অনেকটা সফট এবং স্পঞ্জি হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমি কেকটা আপনাদের মেপে দেখিয়ে দিচ্ছি। তো এখানে বাটির ওজন মাইনাস করে আমি শুধু কেকের ওজনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কেকটা এখানে দুশো তিরাশি গ্রাম হয়েছে বাটির ওজনটা মাইনাস করে। তো এখানে আমি যখন sugar syrup plus whip cream দিয়ে কেকটাকে ডেকোরেশন করব তখন কিন্তু কেকটা পাঁচশো গ্রাম প্লাস হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।